বাবার বাড়ি এসে এত সুন্দর যে বেশ কয়েকটা দিন কেটে যাবে সেটা কল্পনাও করিনি। আজ আমার শ্বশুরবাড়ি যাওয়ার সময় হয়ে গেল। আজ রাত সাড়ে দশটা নাগাদ আমাদের ট্রেন, তাই বেশ হাতে অনেকটা সময় নিয়ে বাবাকে বিদায় জানাতে এসেছি। তাই কষ্টে মনটা একেবারে ভেঙে যাচ্ছে, মনে হচ্ছে যেন সারা জীবন বাবার কাছেই থেকে যাই। যাই হোক, বাবার কাছে এসেছি আর বাবার মন্দিরে ধ্বজা উত্তোলন দেখব না সেটা তো হতেই পারে না। বাবার মন্দিরকে ঘিরে অনেক অলৌকিক ঘটনা বর্তমান। আজ আমার ভাগ্য হয়েছে যে বাবার মন্দিরে ধ্বজা উত্তোলন দেখব। এই ধ্বজা উত্তোলন অনেক সুন্দর নিয়ম নিষ্ঠার সঙ্গে আরতি করে তারপরও উত্তোলন করা হয়। কিছু সুদক্ষ মানুষ যারা ওই উপরে ওঠার দক্ষতা আছে তারাই কিন্তু উপরে ওঠে এই ধ্বজা উত্তোলন করেন। প্রত্যেক দিন নিয়ম করে এই ধ্বজা উত্তোলন করা হয়। মান্যতায় আছে এই ধ্বজা যদি একদিনও বন্ধ করা হয় তাহলে আগামী আঠেরো বছরের জন্য পুরীর দরজা বন্ধ হয়ে যাবে। দীর্ঘ আটশো বছর ধরে এই ধ্বজা উত্তোলন হয়ে আসছে। এই ধ্বজা কিন্তু উত্তোলন হয় বিকেল চারটে থেকে পাঁচটার মধ্যে। তোমরা যখন পুরীর মন্দিরে ধ্বজা উত্তোলন দেখতে আসবে তখন কিন্তু এই সময়টা মাথায় রেখো। এর একটু এদিক ওদিক হলে তোমরা কিন্তু আর এই সুন্দর পবিত্র জিনিসটা আর দর্শন করতে পারবে না। যাই হোক, আমরা তো দেখছি কি সুন্দরভাবে একটা মানুষ প্রথমে উপরে উঠলো, আর এই ধ্বজাগুলো ওনারা কোমরে বেঁধে দেখো কিরমভাবে গলায় বেঁধে উপরে উঠে ওই ধ্বজাটাকে পরিবর্তন করছে। এই দৃশ্যটা এতটাই অপূর্ব, এতটাই মনোরম, দেখে এতটাই তোমাদের মন মুগ্ধ হয়ে যাবে। সত্যি বলছি, তোমরা যদি পুরীতে আসো এই ধ্বজা উত্তোলন অবশ্যই দেখো, মন পুরো শান্তি হয়ে যাবে। আর কি সুন্দর শঙ্খ ধ্বনি হবে এর বাইরে, কি বলবো তোমাদেরকে। ধ্বজা কিন্তু তোমরাও তোমাদের নাম দিয়ে ওড়াতে পারো সারা দিনের নামে। আবার এই ধ্বজা কিন্তু নামানোর পর বিকৃতও হয়। তোমরা যদি এই ধ্বজা নিজেদের নামে ওড়াতে চাও বাবার মন্দিরের উপর, তাহলে কিন্তু এসে কমিটি অফিসের সাথে অবশ্যই যোগাযোগ করে নিও। ভুলবশত দক্ষিণ দুয়ারে এসে উপস্থিত হয়েছিলাম, আর ততক্ষণে প্রায় ধ্বজা উত্তোলনের জন্য ওরা প্রস্তুতি নিচ্ছিল বলে আমরা আর সিংহদুয়ার মানে মেন দুয়ারে গিয়ে ধ্বজা উত্তোলনটা দেখতে পাইনি, যাতে আমাদের ধ্বজা উত্তোলন দেখতে কোনোভাবে কোনো ত্রুটি না থাকে, সেই কারণে আমরা এখান থেকেই পুরো ধ্বজা উত্তোলনটা দেখেছিলাম। যাই হোক, এখান থেকেও বেশ সুন্দরভাবে দেখা যাচ্ছে। দেখো আমি যতটা পেরেছি ভালো করে জুম করে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ভিডিওটা করেছি। দেখো তোমরাও হয়তো বুঝতে পারবে কিভাবে ওনারা সুন্দর করে ধ্বজা উত্তোলন করছে। আর দেখো পুরো ধ্বজাটাকে কি সুন্দর গলায় ভাবে পেঁচিয়ে নিয়ে একটা বড় লাঠির মধ্যে সংযুক্ত করে ওড়াচ্ছে। এই যে সুন্দর ব্যবস্থাটা ওরা করছে, সত্যি এটা দেখার মতন। তোমরা অবশ্যই অবশ্যই এসে এই ধ্বজা উত্তোলন দেখো। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটাও তোমরা জানিও। আজ তবে এই পর্যন্তই, সঙ্গে থেকো, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও। টাটা, জয় জগন্নাথ, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো জানিও।